আজ নভেম্বরের বারোতম দিন আমরা যে চ্যালেঞ্জটা আমরা গ্রহণ করবো সেটা হচ্ছে যাদের আলসার রয়েছে, যারা পেটে ক্ষত রয়েছে, যাদের ঘা রয়েছে, আপনি যে কাজটা ঘরোয়াভাবে করলে আপনার পেটে যত রকম ঘা থাক, আপনার আলসার থাক, ক্ষত থাক, আপনি ক্ষত থাক না কেন, আপনার সেটা দ্রুত শুকাতে কিন্তু কাজ করবে। যেহেতু আপনি যদি অ্যান্টিবায়োটিক খান, এটা সাময়িক ভালো হলেও কিন্তু আবার সেটা ব্যাক করে, সেটা কিন্তু আপনার রিকভারি হয়ে যায়। সেক্ষেত্রে আপনার এই যে কারকুমা আর টারমারিক ইমিউনি বুস্টার, এটা আপনার সকলেই জানেন, এটা আধা চামচ নেবেন, রসুন নেবেন দুই কোয়া, এবং সেখানে আপনি কালো জিরা নেবেন অল্প একটু পরিমাণ নিয়ে আপনি একত্রিত ভর্তা করে সেখানে অলিভ অয়েল বা খাঁটি সরিষার তেল দিয়ে সেটা কিন্তু আপনি সকাল দুপুরে গরম ভাতের সঙ্গে আপনি খাবেন। যদি খেতে প্রবলেম হয় সেটা গুলি করে আপনি ট্যাবলেট আকারে সেটা শুকিয়ে নিয়ে সেটা কিন্তু আপনি খেতে পারেন। অর্থাৎ কিছু ট্যাবলেট বা কিছু হলুদের গুঁড়া, কিছু আপনার আহ কালো জিরার গুঁড়া, হ্যাঁ আপনার রসুন, এগুলো একত্রিত করে মিশিয়ে সেটা কিন্তু আপনার রোদে শুকিয়ে সেটা কিন্তু ট্যাবলেট আকারে কিন্তু আপনি কিন্তু গুলি বানিয়ে কিন্তু সেটা কিন্তু খেতে পারেন। সেটা কিন্তু আপনার দারুণ কিন্তু কাজ করবে। এরপরে আপনি যে কাজটা করবেন, আপনার যত রকম সুগারের ফুড রয়েছে, এই সুগারের ফুডগুলো অর্থাৎ যেটা মুখে মিষ্টি লাগে, এই মিষ্টি জিনিসগুলো আপনি কিন্তু বাদ রাখবেন। এগুলো খেলে আপনার মিষ্টি মানে কি ভেতরে পেটের ভিতরে যে ক্ষতগুলো রয়েছে, যে ঘাগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনার কি বলবো যে এগুলো ইনফ্লামেশন তৈরি করতে কিন্তু সহযোগিতা করে। সেক্ষেত্রে আপনি সুগারি যে ফুডগুলো, অতিরিক্ত ভাত খাওয়া, অতিরিক্ত রুটি খাওয়া, এরপর হচ্ছে আপনার চিনি জাতীয় জিনিসগুলো খাওয়া, অতিরিক্ত ফল খাওয়া, এবং মুখে যে মিষ্টি লাগে এগুলো খাওয়া, এগুলো থেকে আপনি বিরত থাকবেন যতটুকু সম্ভব হয়। বরঞ্চ তার উল্টা পরিমাণে আপনি অতিরিক্ত ভাত না খেয়ে, সাদা চালের ভাত না খেয়ে সেখানে কিছু লাল চাউল অ্যাড করে নিতে পারেন, সেখানে কালো চাউল কিছু অ্যাড করে নিতে পারেন। হ্যাঁ, এভাবে কিন্তু আপনি আপনার লাইফটা যদি আপনি সেটেল করতে পারেন এবং সুন্দরভাবে খেতে পারেন, তাহলে আপনার আলসার যে প্রবলেম রয়েছে, আপনার যে ঘা রয়েছে এবং ব্যথা রয়েছে এবং বিভিন্ন রকম প্রবলেম রয়েছে, এটা দূর করার ক্ষেত্রে কিন্তু আপনাকে হেল্প করবে ইনশাল্লাহ।